বাসার জন্য একটা ফ্যান দরকার ছিল, প্রচুর গরম, মেয়েটা রাতে ঘুমাতে পারে না, সেই কারণে আমরা হচ্ছে এই ফ্যানটা অ্যামাজনে অর্ডার করি। তো এই যে নাশুয়া এটাকে পেয়ে যা করতেছে। এই ফ্যানটার দাম মোটামুটি কত ছিল, মেবি ফিফটি ইউরো এরকম টাইপের, আর একটু কমও হতে পারে, ফোরটি সেভেন বা ফোরটি নাইন মেবি, আমার মনে আসতেছে না। এখন খুলে দেখবো যে অ্যাকচুয়ালি কেমন হয়েছে। আর দেখুন ওকে গোসল করাইলাম, আজকে এই বারান্দাতেই গোসল করিয়েছি। ঘরের কি অবস্থা, দাঁড়াও আম্মু এটা দিয়ে খুলবো। চলো চলো চলো, let's go. হ্যাঁ ওকে, আমি এটা খুলে তারপরে আবার ভিডিওটা অন করছি। এই যে খুললাম, খোলার পরে এটার ভিতরে আরেকটা প্যাকেট, সেটা হচ্ছে ফ্যানের প্যাকেটটা, এটা বের করতে হবে। হ্যাঁ, লম্বাটা আমি যদি একটু দেখাই, বিশাল লম্বা। এই যে এখন বের করি। তুমি সেটি খুলবা? হ্যাঁ আমি খুলে দিচ্ছি, দাঁড়াও। তো এই তো এটা হচ্ছে এটার বক্স, এটা এখন আবার খুলতে হবে। দাঁড়াও আমি খুলে দিই। হ্যাঁ আমি খুলে দিই। ইয়াস ইয়েস, এই তো আমি হচ্ছে বক্সটা খুলে ফেললাম। না শিবা, এই যে দেখো এগুলা কি? ও এগুলো আমার মেয়ে খেয়ে ফেলবে, তো এগুলো আমার সেফ রাখতে হবে। এই অ্যামাজনের এক একটা জিনিস হচ্ছে সব পার্ট ওরা হচ্ছে আলাদা আলাদা দিবে, ওদের কাজই হচ্ছে এটা। তো হয়তো আমি ফ্যানটা বের করি। এই হচ্ছে ফ্যানের রিমোট, ওই হচ্ছে ফ্যান। আমি একদম সেট করে ফেলেছি সুন্দর মতো, তবে কষ্টিপগুলা খুলতে হবে আর কি, মেয়ের জন্য কিচ্ছু করা যায় না। যাই হোক আমি একটু বাড়াই কমায়। এই দেখুন কি করতেছ, আমার চুল সব টানতেছ। এইটা না নাশুয়া, এটা দিয়ে অফ করতে হয়, এই হচ্ছে অন, এটা দিয়ে হচ্ছে বাড়ায় কমায়।
এটা কি? ও, নিচে একটা লাইট আছে, বাট রোদের আলোতে দেখা যাচ্ছে। এটা দিয়ে সুইং, এই যে ঘুরতেছে। যাই হোক, এটা হচ্ছে অ্যালার্ম ফিট করা যায় আর কি। মোটামুটি ভালো। আর একটু ঘুরুক। এই তো আমাদের নিউ ফ্যান।
আচ্ছা, আমি হচ্ছে আমার এই ফ্যানটার আরেকটা জিনিস দেখিয়ে দিই, সেটা হচ্ছে এই যে এখানেও মানে কি বলে, আমি যে হচ্ছে রিমোটটা দেখিয়েছি, রিমোটটা ছাড়াও এখানে টাচ করলেও এই যে ফ্যানটা হচ্ছে এখন ঘুরতেছে। একটু খেয়াল করলেই দেখতে পাবেন ঘুরতেছে। আর প্রচুর ঠান্ডা বাতাস, মানে আমার বেশ ভালো লাগে। আর এটা হচ্ছে এই লাইটটা অফ, ও সরি অন। তারপরে অ্যালার্মও দেওয়া যায়, আপনারা কয় মিনিট পর অ্যালার্ম দিতে চান, এখানে হচ্ছে সেটিং হতে পারে হবে। তারপরে ফ্যানটা বাড়ানোর জন্য এটা আবার ক্লিক করলে বাড়বে, আবার ক্লিক করলে বাড়বে, আবার কমে যাবে। এই হচ্ছে কাহিনী। তো এখন যেহেতু ঘুরতেছে এই পাশ থেকে ওই পাশ, ওই পাশ থেকে ওই পাশ, তা এখন হচ্ছে আমি ফ্যানটাকে অফ করে দেব। এই তো দেখুন, এখন আর ঘুরবে না। সিস্টেমটা আমার কাছে ভালোও লেগেছে, যেহেতু নাসুয়া রিমোট, ছোটো রিমোট ও হচ্ছে টিপাটিপি করবে, সো আমার কাছে এটাই বেটার মনে হয়। আমি রিমোটটা রেখে এটা ইউজ করতে পারবো। আমার এই এইগুলা খুলে ফেলতে হবে, যাই হোক।